কথা কম, চুপ করে, সব চুপ করো, চুপ করো, সব চুপ করো।
D6।
তো হ্যালো গাইস, আবারও চলে আসলাম third and fourth redeem code নিয়ে। সবাই রিডিম কোডটা তুলে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে নাও রিডিম কোডটা সবাই। ফার্স্টে ইভেন্ট অপশনে যাবা, নিউজ অপশনে গিয়ে কোড রিডিম, আবারও বলছি কোড রিডিমে গিয়ে এখানে ক্লিক দিলে এটা পেজটা লোডিং নিবে কিছুক্ষণ। লোডিং নেওয়ার পর এটা এই পেজটা ইন্টারফেসটা চলে আসবে। এখানে লিখবা FFBD FFBD, কোনো স্পেস নেই, 6C5 6C5 VU34 VU34 W। সবাই এটা তুলে নিবা, তুলে নিয়ে কনফার্ম প্রেস করবা। আবারও কনগ্রাস জানাইছে আমাকে। এগুলো আবার রিডিং আমরা মেসেজ বক্সে, মেল বক্সে ইনশাল্লাহ পেয়ে যাব। এটা কেটে দিবা, কেটে দিয়ে একবার গেমটা রিস্টার্ট দিবা।